ভালোবাসেন, সেটাকে মন থেকে করুন, বিশ্বাস রাখুন, তাহলে সাফল্য নিজে থেকে আপনার কাছে আসবে। ডেভিড, চেষ্টা করার দায়িত্ব তোমার, আর সফলতা দেওয়ার দায়িত্ব সৃষ্টিকর্তার। চেষ্টা করে যাও, সফলতা তোমাকে সাফল্য দেবে। আমি মিলন সিদ্দিকী, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনি যদি জীবনে সাফল্য চান, তবে সাফল্যের পিছনে দৌড়ানোর প্রয়োজন নেই। যেটা ভালোবাসেন সেটাকে মন থেকে করুন, বিশ্বাস রাখুন, তাহলে সাফল্য নিজে থেকে আপনার কাছে আসবে। ডেভিড ফ্রন্ডের এই কথাগুলো প্রতিদিন আমাদের মনে করিয়ে দেয়, জীবনের প্যাশনকে অনুসরণ করলে জীবন বদলে যায়। নিজের বিশ্বাসই সাফল্যের প্রথম দরজা। যেদিন আপনি মন থেকে শুরু করবেন, সেদিনই সাফল্য আপনার পথে হাঁটতে শুরু করবে। আবারও বলছি, বিশ্বাস আর পরিশ্রম এই দুটোর সামনে সাফল্য কখনো টিকতে পারে না। শেষ পর্যন্ত তাকেই মাথা নত করতে হয়। তাই বলি, যা সত্যিই ভালোবাসেন সেটাকে ধরে রাখুন। জীবন এক সময় তার সেরা পুরস্কার আপনার হাতেই তুলে দেবে।